গওহরডাঙ্গার মুসলমান, এমন একটি জায়গায় আপনারা অবস্থান করতেছেন যেই ব্যক্তির পদাচারণা, যার মোবারক কদম আর রুহানি তাওয়াজ্জু, আজ এই জমিন ধন্য, যাকে দেখলে দুনিয়াদার হাজার মাইল দূরে থাকতো ভয়ে, সেই জমিনের মুসলমানের আওয়াজ হবে ইসলামের বিজয়ের আওয়াজ, বাতিলদের ধ্বংসের আওয়াজ। মুসলমানের একটা আওয়াজই যথেষ্ট বাতিলের ঘুম নষ্ট করার জন্য। কিসের ভয় বা পেরেশান, কিসের চিন্তা, এত টেনশন কেন? এমন পাওয়ার এখানে আছে, সমস্ত বাতিল যত উৎপাত করবে এ এরিয়ার বাইরে, ভেতরে নয়। যদি ভেতরে কেউ বেয়াদবি করার দুঃসাহস করে, ও অচিরেই ধ্বংসের পথে চলে যাবে। এটা তো সেই জায়গা যার নাম শুনলে বাতিল কাঁপত, আর সেই জমিনের মানুষ আপনারা কোন বাতিলের কোন আওয়াজে ভয় পাবেন না, সাহস নিয়ে সামনে আগাবেন। মুসলমানের টাকা নাই, বাড়ি নাই, পয়সা নাই, অস্ত্র নাই, এরপরও টাকাওয়ালা, বাড়িওয়ালা, অস্ত্রধারীরা ভয় পায় কেন? মুসলমানের সাহস একটা শক্তি। অস্ত্রওয়ালা, টাকাওয়ালা যত সাহসী দেখাক না কেন, চরিত্র খারাপ, তোর সাহস নাই। আল্লাহ মার্কাজ হেদায়াতের মার্কাজ বানায় দেন, মুখালেফের মুআফিক বানায় দেন। জাহিরি বাতিনি দুশমন থেকে এই প্রতিষ্ঠান, এই মজলিস, এই এদারাকে আল্লাহ হেফাজত করেন। হযরত উলামায়ে কেরাম গতকাল এবং আজ কোরআন সুন্নাহর আলোকে দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আপনারা শুনেছেন। ইনশাআল্লাহ আগামীকালও চলবে, আল্লাহ পাক কবুল করেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি। দোয়া বড় দামি এক সম্পদ। পাশাপাশি সংক্ষিপ্ত কিছু মুজাকারা করব, আলোচনা করব কোরআন সুন্নাহর আলোকে, সহি নিয়তে সহি তরিকায় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন।